প্লাস প্যাকেজ থাকে না, ওই সময়ের এটা প্রিমিয়াম লেভেলের গাড়ি।
রাইট।
এবং এই গাড়িটা হচ্ছে ভাইয়া তেলের গাড়ি, বাই ব্রন, এটা অকটেন, কখনই সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি, এখনো তেল। হুম হুম হুম
সো এই গাড়িটার প্রাইসটা হচ্ছে, আস্কিং প্রাইসটা 3,80,000 টাকা।
এটা তো কোনো অ্যাক্সিডেন্ট আছে সুমন ভাই?
সুপার কন্ডিশন একটা গাড়ি, এই কন্ডিশনের গাড়ি খুব কম পাই আমরা।
কয়টা গাড়ি পাইছেন? যারা ভিডিওটা দেখতেছেন আপনারা 2004-এর মডেলের এক্স করোলা এত ফ্রেশ, এই কন্ডিশনে আপনারা কয়টা গাড়ি পাইছেন? দেখছেন সিএনজি তো কনভার্সন করা আছে 60 লিটার।
সিএনজি করা, আপনি কোনাগুলো যদি দেখেন জাপান কন্ডিশনে আছে।
এই যে দেখছেন একদম জাপান টয়োটা রোমিয়ন।
টয়োটা রুমিয়ন গাড়ি, এটা একটা জিপ গাড়ি, লুকটা জিপ গাড়ির মতো, সিদান একটি, সিদান না সরি, জিপ গাড়ির মতো একটা লুক।
হ্যাঁ,
এটা হচ্ছে রেঞ্জ রোভার মিনি, এটা কিন্তু ওই পাশে রাখবে, যে যারা মিডলে বসে তাদের জন্য প্রবলেম হয়, বাট এক্সিওতে আবার এই প্রবলেমটা নাই।
এটা কিন্তু অনেক ঝামেলা করে, না পা এই পাশে রাখবো না ওই পাশে রাখবো, অনেক নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি আছি নারায়ণগঞ্জ কারহাট, আমার সাথে আছেন সুমন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি মোহন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম তো অনেক পুরনো একটা শোরুম নারায়ণগঞ্জের ভিতরে।
জি জি ভাইয়া।
যারা হয়তোবা পুরাতন গাড়ি নিয়ে গাড়াগাড়ি করেন বা হয়তোবা আপনারা জেনে থাকবেন যে নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে পুরনো একটা শোরুম হচ্ছে পুরাতন গাড়ির জন্য নারায়ণগঞ্জ কারহাট। আর এই শোরুমের একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো কি কি ভাইয়া?
ভাই আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মালিকানা নিয়ে কখনো কাস্টমারকে ভোগান্তি দিই না, এটা হচ্ছে ফার্স্ট।
আচ্ছা
সেকেন্ড হচ্ছে আমাদের গাড়ির কন্ডিশন A1 condition থাকবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মাইর খাওয়া গাড়ি আমরা পারচেস করি না, সেকেন্ড ইউজের গাড়িও কিনি না।
আচ্ছা,
আমাদের গাড়ি সব বেশিরভাগ গাড়ি আমাদের স্মার্ট কার্ডের মালিক, দুই একটা গাড়ি স্লিপে যদি থাকে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি থাকবে, data entry must be, without data entry আমরা ওই গাড়ি পারচেস করি না।
থাকতে হবে must be. Okay, thank you very much. ঠিকানাটা বলবেন সুমন ভাই।
ঠিকানাটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে নারায়ণগঞ্জ কারহাট ভুইগড় মাহমুদপুর, সাইনবোর্ড থেকে মাত্র 1 কিলোমিটার হবে না, খুবই কাছে।
মাহমুদপুর, এই যে এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে যাওয়ার একটু সামনে আসলেই সাইনবোর্ড থেকে হাতের বাম পাশে একটা রাস্তা ঢুকছে, হয়তো বা আপনারা ডান পাশে তাকালে নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আজকে প্রথম কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
প্রথম আমরা একটা এক্স করোলা গাড়ি দিয়ে শুরু করি।
এক্স করোলা দিয়ে শুরু করলাম। মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2004-এর নিউ শেপ, 2009 হচ্ছে রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে সুমন ভাই?
সুপার কন্ডিশন একটা গাড়ি, এই কন্ডিশনের গাড়ি খুব কম পাই আমরা। আপনি যদি দেখেন মোহন ভাই, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল, 100% ফ্যামিলি ইউজের সিডান গাড়ি, 100%।
এটা বাড়াই চলছে না ভাই? এটা কি আপনার?
আপনি ভিতরের কন্ডিশন দেখালে বুঝতে পারবেন, কাস্টমার দেখলেও বুঝবে, যে কেউ দেখলে বুঝবে যে গাড়িটার কন্ডিশনটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন?
ভাড়া গাড়ি কখন এত ফ্রেশ হয় না।
ওফ, দেখছেন একটা এক্স করোলা গাড়ি 2004-এর মডেল, এমন কন্ডিশন আপনার কয়টা গাড়ি পাইছেন? যারা ভিডিওটা দেখতেছেন আপনারা 2004-এর মডেলের এক্স করোলা এত ফ্রেশ, এই কন্ডিশনে আপনারা কয়টা গাড়ি পাইছেন? দেখেন ডোরের পেট থেকে শুরু করে সিট কাভার এভরিথিং আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। সিলিংটা দেখেন, এটা মনে হচ্ছে যে একটা এলিয়ন প্রিমিয়াম গাড়ি মনে হচ্ছিল। এবং এটা কি সিএনজি এলপিজি হয়েছে সুমন ভাই?
জি ভাই, এটা 60 লিটারের সিএনজি করা এবং অকটেন তো আছেই পাশাপাশি।
আচ্ছা আচ্ছা,
27 সিরিয়ালের একটি গাড়ি। গ্লাসগুলো যদি আপনি দেখাই দেন, এইখানে দেখেন এই যে অরিজিনাল গ্লাসের যে রিবনটা ভিতরে দেখা যায়, ব্যাকলাইটগুলা নতুন লাগানো,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে টোটালি একটা ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
আচ্ছা, 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
9। প্রাইস কত থাকবে বলেন?
প্রাইসটা বলার আগে আমি একটু চাকাটা দেখাই। 24 সালে চাকা লাগানো প্রত্যেকটা টায়ার, এই যে দেখেন প্রতিটা 32 সপ্তাহ 24 সাল চারোটা।
আচ্ছা আচ্ছা, এই যে 32 24, হ্যাঁ
সামনে দুটো হচ্ছে প্রিসা মেড ইন থাইল্যান্ড, আর পিছনে হচ্ছে ব্রিজস্টোন মেড ইন জাপান।
হ্যাঁ। আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাই বলেন? সুমন ভাই
এটা আমাদের আস্কিং প্রাইসটা বলবো নাকি একবার ফিক্স বলে দিব?
বলেন, ছোট করে বলেন।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,30,000 টাকা, 30,000 টাকা।
12 লক্ষ 30,
তারপর আলোচনা করার কিছুটা সুযোগ থাকবে।
সুযোগ আছে।
জি, হিট সেন্সরটা, এই যে হিট সেন্সরটা অনেক বড়, এটি কিন্তু জাপান থেকে স্টক আসে, এটি কখনো আফটার মার্কেট লাগানো যায় না।
আচ্ছা, লাগানো সম্ভব না, সম্ভব না।
গ্লাস চেঞ্জ হলে এটার কখনো সেকেন্ড টাইম হবে না।
আচ্ছা, তাহলে 12 লক্ষ 30 কিন্তু ভাই।
জি, 12,30,000 টাকা। তারপরে আমরা চলে যাব হচ্ছে টয়োটা এলিয়ন।
এলিয়ন,
এটা আরেকটা সিডান গাড়ি, বাংলাদেশের ন্যাশনাল গাড়ি। এটা 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
পাল কালারের একটি গাড়ি, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের অকটেন এবং সিএনজি করা আছে।
অকটেন প্লাস সিএনজি। আচ্ছা,
পুশ স্টার্টের একটি গাড়ি, সফট টাচ এসি তো থাকবেই, পুশ যেহেতু আছে।
আচ্ছা
আর এলিয়ন প্রিমিও সবসময় সফট টাচই হয়।
আচ্ছা, সফট আছে এসি এবং পুশ স্টার্ট, পুশ অপশনটা মেবি ওই পাশে না ভাইয়া?
জি, 9 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন, নাগামাচি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, নাগামাসি কোম্পানি। ওকে, এবং হ্যান্ড রেস্টার আছে এবং সিএনজি করা আছে না সুমন ভাই?
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এবং গাড়িটা হচ্ছে pearl colour, TV back camera complete এবং চমৎকার ডাবল স্পয়লারের ব্যবহার আছে, মিনি কি বলে স্পয়লার, দুইটা ডাবল স্পয়লার থাকবে এবং এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে 60 লিটার।
জি, সিএনজি করা। আপনি কোনাগুলো যদি দেখেন জাপান কন্ডিশনে আছে।
এই যে দেখছেন একদম জাপান কন্ডিশন, জাপানি রিপিট অবস্থায় আছে। আচ্ছা, একটু আমরা যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই না সুমন ভাই?
শিওর ভাইয়া, ইঞ্জিনটা একটু দেখাই দিই, একটু খুলে।
এই পাশে, হ্যাঁ, এই যে দেখেন কর্নারগুলা, এই যে ভিতরগুলা দেখছেন কত ফ্রেশ। এখন জাপানি যে রিপিটগুলো ওইগুলোই আছে, ও হিটপ্রুফগুলা প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে। ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো
খুবই ভালো কন্ডিশনে আছে। তারপরে পুরাতন গাড়ি যদি কাস্টমার কখনো মনে করে যে এই কাজটা করে দিতে হবে, এটা ফিল ফ্রি আমরা অবশ্যই করে দিব।
করে দিবেন। আচ্ছা
আমরা যতটুকু পারি আমরা কমপ্লিট করে রাখি, যেটা আমাদের চোখে পড়ে, যেটা না করলে না করতেই হবে, এটা আমরা করে ফেলি।
আচ্ছা
তারপরে কখনো কখনো আমাদের চোখে হয়তো পড়ে না, কাস্টমার বলে যে ভাই এই জিনিসটা আমরা করে দিয়েন, এটা একটু প্রবলেম মনে হচ্ছে, অফকোর্স এটা আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা, করে দিবেন। আচ্ছা, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্রাইস কত বলেন সুমন ভাই?
জি, এই গাড়িটা ফিক্স বলে দিই, এটা 19,70,000 টাকা পড়বে।
1970, 19,70,000 টাকা, সুযোগ নাই।
হ্যাঁ, এটা কথা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
আচ্ছা, তারপরে আছে একটা টয়োটা রুমিয়ন গাড়ি।
টয়োটা রুমিয়ন।
এটা একটা জিপ গাড়ি, লুকটা জিপ গাড়ির মতো, সিদান একটি, সিদান না সরি, জিপ গাড়ির মতো একটা লুক।
হ্যাঁ
এটা হচ্ছে Range Rover, mini Range Rover বলে অনেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 13-র মডেল, এটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন একটি গাড়ি, সিসি 1500।
1500 সিসি, তার মানে ট্যাক্সও তো বাৎসরিক 25,000 টাকাই হবে না ভাইয়া?
জি, 25,000 টাকা এটি।
আচ্ছা, কিন্তু আপনার জিপ কোয়ালিটির বা জিপের ফিল নেওয়ার মতো একটা গাড়ি পাচ্ছেন, টয়োটা রোমিয়ন। এই যে দেখেন ভিতরটা মাশাআল্লাহ। এবং এটা সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
এটা ভাইয়া এলপিজি করা, সিকুয়েন্সিয়াল, সিকুয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা
বোতলটা খুবই সুন্দর, টায়ারে যে এক্সপেয়ার টায়ারটা যে জায়গাটা থাকে এই জায়গায় বোতলটা লাগানো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্পেয়ার, মানে স্পেস যে জায়গাটা ওইটা কোনো নষ্ট হয় নাই, ঠিক আছে?
নষ্ট হয় নাই।
আপনি চাইলে মালামাল ক্যারি করতে পারবেন অ্যাভেলেবেল,
অবশ্যই আরেকটা বিষয় আছে এটার মধ্যে, কেউ যদি এটা চায় যে আমি এটা কার্গো হিসেবে ইউজ করবো, আমার বেশি স্পেস দরকার, তাহলে এটা সিলটা ফোল্ড করে রাখা যাবে।
রাইট।
আমি দেখাই দিই যে জাস্ট পুশ করবেন, এটা পুশ করবে, এখানে যা ছেড়ে দিবেন, আপনি ব্যাট সেট বানায় নেবেন।
এইটা হুল করা যাইব। ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চাইলে একবারে হিউজ স্পেস, চাইলে বিছনা করে শুয়ে থাকা যাবে, ঠিক আছে?
এটা এখানে পুশ করবেন, ব্যাট সেট হয়ে যাবে। হ্যাঁ, হিউজ স্পেস। কক্সবাজারে গিয়ে সমুদ্রের পাড়ে এরকম বিছনা টিছনা করে ঘুমায় থাকবেন।
আচ্ছা, মানে খুবই একটা চমৎকার গাড়ি, কিন্তু এই গাড়িটার দামও অনেক কম দামে নিতে পারবেন, অনেক কম দাম, যেটা মোটামুটি আপনি ঢাকা থেকে কম্পেয়ার করলে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা কমে পাবেন আজকের এই লাইফে, ঠিক আছে?
হ্যাঁ, এই লেভেলের একটি গাড়ি, এই কন্ডিশনে সুপার কন্ডিশন গাড়ি,
আচ্ছা মাশাআল্লাহ।
A1 আপনাকে যেটাকে বলে
A1 যেটা বলে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে না সুমন ভাই?
100% অরিজিনাল গ্লাস।
অরিজিনাল আছে, এবং তারপর আপনারা ফিজিক্যালি এসে চেক করে নিতে পারবেন। হ্যাঁ,
এবং এটাতে ভাইয়া নতুনের একটা ফিল পাবেন, দরজা খোলার পরে যে একটা নতুন গাড়ির একটা স্মেল আসে সেটা আপনি পাবেন এটাতে।
নতুন একটা, আচ্ছা আচ্ছা, জাপানে যে স্মেলটা ওইটা থাকবে এখনো পর্যন্ত, তাই না?
জি জি,
ওকে, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া সুমন ভাই বলেন?
এটা হচ্ছে ভাইয়া 17,30,000 টাকা।
17-30, কথা বলার সুযোগ আছে।
চাকা 24 সালের, সামনে দুটো 24, পিছনে দুটো হচ্ছে 22।
এই যে দেখেন টায়ার, চারটা টায়ার অলমোস্ট নিউ পাবেন, হ্যাঁ অলমোস্ট নিউ বলা চলে, চারটা টায়ারই ভালো পাবেন, উপরে কন্ডিশনটা ফ্রেশ আছে। এরপর আমাদের
জি, এখানে দেখেন এটাও কিন্তু অরিজিনাল, এই যে রুমিয়ন লেখা।
আচ্ছা আচ্ছা, এটা দেখছেন এখনো পর্যন্ত হিট কি বলে রেনশিটগুলো জাপান থেকে অরিজিনাল আসছে।
এই রেনশিটগুলো জাপান থেকে আসছে এইভাবে। জি,
আবার এরপর একটা এক্সিও দিব নাকি বড় ভাই?
এক্সুটার আগে আমরা একটু এক্সনোটা দেখাই।
এক্স নোটা দিই, হ্যাঁ
এক্সনোটা হচ্ছে 2013-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, দুইটা দরজাতেই পাওয়ার আছে, 25 স্টারের একটি গাড়ি,
আচ্ছা, টু ডোর, আচ্ছা স্মার্ট যেটা বলে এস স্মার্ট, আচ্ছা এটা পুশ স্টার্ট এবং টু ডোর পাওয়ার।
এক্স স্মার্ট,
মডেল ইয়ার কত? 13 ভাইয়া, 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন না?
13-র মডেল। জি
13 মডেল, 19-এর registration, two door power, silver colour এবং প্রজেকশন লাইট, প্রত্যেকটা গ্লাস লাইট এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে এবং পেপারস পেয়ে যাবেন 25, 26, 26 মেবি কমপ্লিট আছে। হ্যাঁ সুমন ভাই, পেপারসটা 26 26 26 26 আপডেট আছে।
জি ভাইয়া, কাগজ 26 26 আপডেট করা।
এবং ভিতরটা দেখেন ফ্রেশটা কতটুকু, এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার, এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার, প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে। এবং পুশ স্টার্ট, এতে পুশ অপশনটা দেখতে পাচ্ছেন, মাল্টি ফাংশন অফ পুশ control, মানে চমৎকার একটা কন্ডিশনে আছে। যারা চাচ্ছিলেন যে একটা এক্স নিব স্মার্ট, তাদের জন্য। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি সুমন ভাই
এটা অকটেন এবং সিএনজি করা।
করা আছে?
জি,
এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া বলেন?
এটা ভাইয়া 23 লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার কিছুটা সুযোগ আছে।
23 লক্ষ টাকা, সুযোগ আছে। নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সট থাকবে হচ্ছে RAV4, 2005-এর মডেল এবং 10 হচ্ছে রেজিস্ট্রেশন, 2000 সিসির একটি গাড়ি এবং এটার পেপার হচ্ছে 26-26 আপডেট করা।
26-26 কমপ্লিট পাবে।
জি, 2000 সিসি,
সিসি 2000, 2000 সিসি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পাল কালার, পাল কালার, বিগু বাম্পার লাগানো আছে, চারটা টায়ার ভালো পাবেন, ফুল স্টেপ আছে, ঠিক আছে।
পাল কালার।
এবং ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ এবং এসি নিয়ে কোনো বলার নাই, যেহেতু 2000 সিসি, এসিরও আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। এবং এটা এলপিজিতে মেবি কনভার্সন করা আছে নাকি ভাই?
জি, এটা হচ্ছে অকটেন এবং LPG, LPG.
octane plus LPG, এই যে অকটেন প্লাস এলপিজিতে কনভার্সন করা আছে।
জি,
এই যে ব্যাক সাইডের এবং লেফট সাইডের ক্রসিং ভিউটা যথেষ্ট ফ্রেশ এবং যথেষ্ট কোয়ালিটিফুল মনে হচ্ছে। ভাই এটা প্রাইস কত চাচ্ছিলেন সুমন ভাই?
এটা হচ্ছে ভাইয়া 13,50,000 টাকা।
13.50, 13 লক্ষ সুযোগ আছে।
জি, তারপর আলোচনা করার অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ, নেক্সট থাকবে হচ্ছে টয়োটা এক্সিও।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া বলেন? তো এটা এক্সিও
এটা 2014-র মডেল একটি গাড়ি, জি প্যাকেজের, জি প্যাকেজ, বাট এটা হচ্ছে চাবি স্টার্ট।
জি প্যাকেজ কিতি স্টার না?
জি,
ওকে, 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্রিলিয়ান্ট হোয়াইট কালার,
আচ্ছা, এদের ভিতরে ইন্টেরিয়র এবং এসিটা কিন্তু টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
9 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লে পেয়ে যাবেন। এখানে মাল্টিমিডিয়া আছে স্টিয়ারিংয়ের মধ্যে, দেন সফট এসি তো থাকছেই, প্লাস ড্যাশবোর্ডটার এখানে ফেব্রিক্স পাবেন, যেহেতু জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডোরের পেড, এই যে দেখেন নিকেল,
হ্যান্ডেলগুলো পাবেন হচ্ছে ক্রোম, এবং পিছনে একটা আমরেস্ট পেয়ে যাবেন।
এই যে পিছনে কিন্তু একটা হ্যান্ড থাকছে।
এখানে আমরেস্ট থাকবে, কেউ যদি চায় যে দুজন যদি বসে আমরেস্টটা রাখলো, তিনজন বসলে এটা জাস্ট ফোল্ড করে উপরে উঠাই দিবে।
বাহ দারুণ, ওকে দারুণ।
আর একটা জিনিস মনে ভাই আমি একটু দেখাই, একটু ওদিক দিয়ে আসেন দরজাটা খুলে।
বলে
এক্সিও এবং এলিয়ন প্রিমোর মধ্যে একটা এক্সিওতে একটা মজার জিনিস আছে।
কি এটা?
এই যে এখানে দেখেন তিনজন যে বসবে এই পাটা এখানে সে রাখতে পারবে, কিন্তু প্রিমো এলিয়ন এবং প্রিমো গাড়িতে এটা ওচা থাকে।
হ্যাঁ, ওই যে ওচা থাকে, ওচা থাকে, হ্যাঁ, এটা কিন্তু অনেক ঝামেলা করে, না পা এই পাশে রাখবো না ওই পাশে রাখবো, অনেক
জি, এটা কিন্তু ওই পাশে রাখবে, যে যারা মিডলে বসে তাদের জন্য প্রবলেম হয়, বাট এক্সিওতে আবার এই প্রবলেমটা নাই।
নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা প্রবলেমটা আমরা একটু ধরাই দিলাম আজকে, এটা আসলে কোনো লাইভে আমরা বলি নাই।
জি, তো এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে ক্লাস অরিজিনাল আছে।
এই যে জি প্যাকেজের গাড়িটা জি লোগোটা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
শুধু লোগো থাকলে কিন্তু জি হয় না, জির কিছু বৈশিষ্ট্য আছে, সেটা কাস্টমার দেখে বুঝে নেবে যে জি কোন কোন জিনিসে থাকে।
আচ্ছা,
যেমন আমি আপনাকে আগে বলছিলাম যে এখানে ক্রোম থাকবে, হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝখানে নিকেল থাকবে, পিছনে আমরেস্টটা থাকবে, এটা ফেব্রিক্স থাকবে, এটা ক্রোম থাকবে, হ্যাঁ
এই যে এই পুরোটা নিকিল না, শুধুমাত্র মাঝখানে, রাইট। আমরা এই পাশে ফেব্রিক্স থাকবে বলছিলেন, এবার নিকেল থাকবে বলছেন, হ্যাঁ রাইট। এবং এই যে বাইরে যে নিকেলের ব্যবহারটা, এটা একটা ছোট চিকন থাকবে, স্মার্ট থাকবে, যেটা স্মার্ট একটা যেটা আফটার মার্কেট ওটা একটু মোটা হয়, ঠিক আছে।
এটা চিকুন থাকবে, এই বিটটা থাকবে চিকুন, মোটা হয়।
এই জিনিসগুলো মাথায় রাখতে হইব। অরিজিনাল জিপে গেছে যেটা,
আর গ্লাসের মধ্যে হিট সেন্সর আছে, এটি একটু দেখায় দেন, ওই যে সামনে ওইখানে আছে যে 100% অরিজিনাল গ্লাস,
আচ্ছা এটা অরিজিনাল। এই যে দেখ, এগুলো কিন্তু চেঞ্জ হইলে কিন্তু এই জিনিসগুলো থাকে না, এই যে সাইডে এটা থাকে না।
থাকে না, কখনই থাকবে না।
ভাইয়া এটার দাম কত দিবেন?
এটা আমাদের প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা, 18 লাখ 50 ছিল, আমরা 50,000 টাকা লেস করে দিছি।
18 লক্ষ টাকা,
খুবই মিনিমাম প্রফিটে আমরা ছেড়ে দিব গাড়ি। আমাদের অনেক এখন ব্যবসার অবস্থা একটু খারাপ, অনেক গাড়ি জমে গেছে, আমরা একটু গাড়িটাকে একটু ছাড়বো আর কি।
18 লক্ষ টাকা। আচ্ছা, সারা চিন্তা ভাবনা আছে। আচ্ছা, নেক্সট আমরা একটা কম বাজেটের গাড়ি দেখাই।
জি, কম বাজারে এটা হচ্ছে একটা টয়োটা 100 এসি লিমিটেড গাড়ি। হ্যাঁ, এই গাড়িটার এক্সট্রা কিছু বৈশিষ্ট্য আছে, অনেকে এই গাড়িটার বৈশিষ্ট্যটা হয়তো দেখে নাই আগে, বা কেউ হয়তো দেখছে, সেটা হচ্ছে সিট পাওয়ার।
আমি দেখি যেটা আমরা লাইভে দেখলাম।
জি, সিট পাওয়ার, এটা আমাদের কাজ চলতেছে, গাড়িটা এখনও আমাদের রেডি হয় নাই। যা সিটটা পাওয়ারটা আমি দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখুন, আমি যদি সিটটার উপর নিচে নিতে চাই, দেখেন যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ রাইট, এই
আবার হচ্ছে এই যে এটা যদি আমি সামনে পিছনে নিতে চাই, এই যে সামনে যাচ্ছে, পিছিয়ে দিলে পিছনে চলে আসবে।
সামনে আসবে না? ও বাবা বাবা, এই গাড়িতে এই ফিচারগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল পাই নাই ভাই সুমন ভাই।
এটা হচ্ছে একটা ওই এখন যেমন যে XG G plus package থাকে না, ওই সময়ের এটা প্রিমিয়াম লেভেলের গাড়ি।
রাইট,
এবং এই গাড়িটা হচ্ছে ভাইয়া তেলের গাড়ি, বাই ব্রন, এটা অকটেন, কখনই সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি, এখনো তেল। হুম হুম হুম
সো এই গাড়িটার প্রাইসটা হচ্ছে আস্কিং প্রাইসটা 3,80,000 টাকা।
এর মধ্যে কি ডকুমেন্টস আপডেট পাবে?
হ্যাঁ, ডকুমেন্টস ফুল আপডেট। আপনার একটা পাবে 28শে নভেম্বর 2025 সাল, হচ্ছে 11ই ডিসেম্বর 2026 সাল হচ্ছে ফিটনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এখানে একটু কথা আছে যেটা কাস্টমারকে বলে দিই, এটা সিসি হচ্ছে 1600, 16 সিসির একটি গাড়ি।
1600 সিসি
তো যাদের অল অটো, সিসি নিয়ে যাদের কোনো প্রবলেম নাই, পেপারস আপডেট।
অল অটো কিন্তু। আচ্ছা, হ্যাঁ
সিসির আবার একটা কিন্তু সুবিধা আছে, যারা ট্যাক্স রিটার্ন করে, ইয়ারলি ট্যাক্স পে করে, তারা কিন্তু এই ট্যাক্সটা কিন্তু তার ফাইলে দেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তার যেই ইয়ারলি যে ট্যাক্সটা আসে, সে যদি 50,000 টাকা ইয়ারলি ট্যাক্স দেয়, এই ট্যাক্সটা কিন্তু তার যে ফুল অ্যামাউন্টটা বছর শেষে, সেটা থেকে কিন্তু মাইনাস হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা যারা ট্যাক্স রেগুলার পে করে তারা জিনিসটা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে সিসির ভয়ে গাড়ি না যে আমি 50,000 টাকা ট্যাক্স দিব, বাট এটা কিন্তু তার জন্য একটা প্লাস হচ্ছে, সে এটা ফেরত পাবে।
আচ্ছা,
হ্যাঁ, তার ট্যাক্সের ফাইলে এটা সমন্বয় করতে পারবে। সো ট্যাক্স নিয়ে কোনো ইস্যু নেই যারা ব্যবসা করে তাদের জন্য।
ওকে ওকে সুমন ভাই, মোটামুটি আমরা চেষ্টা করলাম। মোটামুটি আজ এই গাড়িগুলো একদম
আমরা আরেকটা গাড়ি দেখাবো,
অনেক ইম্পর্টেন্ট গাড়িগুলো ছিল, যেগুলো অনেকেই বেশি খোঁজেন, চাহিদা সম্পন্ন ডিমান্ডেবল গাড়ি। আর তার আগে আমরা আরেকটা চমৎকার গাড়ি আছে, এই গাড়িটা দেখি আমরা।
আরেকটা এক্সিও গাড়ি দেখাবো। এক্সিও 2006-এর মধ্যে পুশ গাড়ি খুব কমে আসছে বাংলাদেশে, খুব কম।
আচ্ছা,
এটা 6-এর একটি মডেল গাড়ি, 10-এ হচ্ছে এটা রেজিস্ট্রেশন, বাট পুশ স্টার্টের একটি গাড়ি।
পুশ এবং এসিও টাচ,
হ্যাঁ, push start, soft AC, এখানে আপনি মাল্টিমিডিয়া পেয়ে যাচ্ছেন স্টারিং এর মধ্যে।
AC touch, push আচ্ছা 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 আচ্ছা, এটা 6-এর মডেল।
হ্যাঁ,
রেজিস্ট্রেশনটা কত সুমন ভাই?
10-এর রেজিস্ট্রেশন।
10-এর। সিএনজি এলপিজি করা আছে?
জি ভাইয়া, এটা হচ্ছে সিএনজি আর অকটেন।
সিএনজি প্লাস অকটেন না? বাম্পার করা আছে, টিভি ব্যাক ক্যামেরা complete.
সামনে পিছনে Glass original, push start, চাকা ফ্রেশ আছে, সামনে প্রজেকশন হেডলাইট লাগানো, পিছনে ব্যাকলাইটটি হচ্ছে এলইডি।
আচ্ছা, এই মুহূর্তে কোনো কাজ নাই তো?
কোনো কাজ নেই গাড়িটিতে, সুপার ফ্রেশ কন্ডিশন। যেহেতু পুশ স্টার্টের গাড়ি প্রাইস একটু বেশি হবে, বাট যেহেতু পুশ স্টার্ট, এটা কাস্টমারদের মাথায় রাখতে হবে। একটা পুশের গাড়ি আর চাবির গাড়ির মধ্যে 1 থেকে 1,20-30 হাজার টাকা ডিফারেন্স হয়।
ডিফারেন্স হয়
তো সুতরাং এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে।
13 লক্ষ 20। ওকে সুমন ভাইকে ধন্যবাদ। ঠিকানাটা বলবেন ভাই আরেকবার।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে খুব ইজি, যদি কেউ ঢাকা থেকে আসে প্রথমে এসে সাইনবোর্ড আসবে, ওইখান থেকে জাস্ট 1 কিলোমিটার নারায়ণগঞ্জ লিঙ্ক রোড দিয়ে ভিতরে ঢুকবে, মাহমুদপুর ভুইগড়।
হুম হুম, আচ্ছা,
মাহমুদপুর বাস স্ট্যান্ড আসলে আমাদের শোরুমটা দেখতে পারবে, নারায়ণগঞ্জ কারহাট।
ডান পাশে তাকালে নারায়ণগঞ্জ কারহাট।
আর যদি কেউ নারায়ণগঞ্জ সিটি থেকে আসে, মুন্সিগঞ্জ বা নারায়ণগঞ্জ থেকে, তাহলে হচ্ছে ঢাকা যেতে সাইনবোর্ডে যেতে হাতের বাম দিকেই পড়বে, ফ্লাইওভারটা পার হবে, 3 নম্বর ফ্লাইওভারটা পার হয়ে জাস্ট লিঙ্ক রোডের সাথে হচ্ছে নারায়ণগঞ্জ কারহাট।
হুম, ওকে, এরপরে লোকেশন চিনতে অসুবিধা হলে সুমন ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, আমরা ডিটেলস আরও বলে দিব।
ওকে সুমন ভাইকে ধন্যবাদ। যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।